ওনার রুম থেকে আমরা 5টি ব্ল্যাঙ্ক চেক, 3টি মোবাইল ফোন, সাথে একটি হকি স্টিকারও পাওয়া যায়।
চেকটা কিভাবে আসলো?
স্যার, এটা আলমারির ভিতরে ছিল, ম্যাজিস্ট্রেটের কাছে, দালালদের মোবাইল ম্যাজিস্ট্রেট।
তিনটা মোবাইলের মালিককে
বিআরটিসির অফিসও দেওয়া আছে দালাল মুক্ত এরিয়া, অথচ দালাল ছাড়া কোনো কাজই হয় না।
সিলেট বিআরটিএতে 50 কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগ,
দালাল নিয়ে যদি আসতো তাহলে কাজ হয়ে যেত।
তবে টাকা আদায় করেছে এই মর্মে বেশ কিছু আমরা অভিযোগকারী আমরা পেয়েছি। জনাব দেলোয়ার হোসেন, ওনার রুম থেকে আমরা 5টি ব্ল্যাঙ্ক চেক উদ্ধার করি, 3টি মোবাইল ফোন তার আলমারি থেকে আমরা সংগ্রহ করি, সাথে একটি হকি স্টিকারও পাওয়া যায়। সে এগুলো দিয়ে মানুষকে অত্যাচার করত মর্মে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে।
হকি স্টিক দেখেন, আর এগুলো ঘুনে খাওয়া হকি স্টিক। এটা দীর্ঘদিন, এটা দীর্ঘদিনের পুরাতন, প্রায় 6 থেকে 7 বছর আমার এই রুমে পড়ে আছে।
এদিকে আলমারিটা
আলমারি আমি ইউজ করি, এটা অফিসের আলমারি, আমার আগে যারা ছিল এরা ইউজ করতো। প্রায় আমরা এখানে জিরো টলারেন্স, আমাদের এই অফিসে কোনো দালাল না।
নামটা বলেন। চেকটা কিভাবে আসলো?
স্যার, এটা আলমারির ভিতরে ছিল, ম্যাজিস্ট্রেটের কাছে, এটা দালালদের মোবাইল ম্যাজিস্ট্রেট মহোদয় জব্দ করতো।
তিনটা মোবাইলের মালিককে
ওই জব্দ করে মোবাইলগুলো আমি রাখতাম। এটা তো ফরিদ একটা আলমারি, ফরিদ জিনিসই রাখতাম।
এখানেই থাকেন আপনারা।
সিলেট বিআরটিএতে 50 কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় হতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা সিলেট বিআরটিএ কার্যালয়ে দুপুর 1টায় অভিযান পরিচালনা করি।
সাইনবোর্ডও লেখা থাকে দালাল মুক্ত বিআরটিসি। হ্যাঁ, যা দালালের লোক আইলে মনে করেন আপনার 500 টাকা দিলাইলে হাতে ধরাইয়া সিগনেচার দিয়া হেরার ডুব টেস্টের সব কিছু ফেল হইলেও সব পাস, টেহা দিলে পাস, আর না আপনার ফাইলই বিআরটিসিতে আপনি খুঁজা পাইতেন না। কই আছে ফাইল, ওই স্যারের কাছে যাইবেন, ওই স্যারে হইব এত নম্বরে যান, এত নম্বরে যান, লাস্টে আপনি ফাইলই খুঁজা পাইবেন না।
এখানে একজন দাড়িওয়ালা মুরব্বী ছিলেন, উনি কি বললো, না এটা অফিসের একটা খরচ আছে, অফিসের খরচ দিতে হবে। তারপরে আমি ওনাকে বাধ্য হয়ে 500 টাকা দিলাম। 500 টাকা দেওয়ার পর বলতেছে এইরকম 500 টাকার নোট 4টা দিলেও আপনার কাজ হবে না, 500 টাকার নোট 4টা দিলেও কাজ হবে না। তো ওনারে তারপরে আমি আবার 1000 টাকা দিছি। 1000 টাকা বলে না হবে না, হবে না। উনি বলছে যে 2200 টাকার কম নিবে না, 2200 টাকা। তার বাধ্য হয়ে ওনাকে আমি 2000 টাকা দিছি। 2000 টাকা দেওয়ার পর বলছে যে আগামীকালকে আইসা আপনার এটা নিয়ে যাইয়েন। এর আগের বছর আমি 1500 টাকা দিছি। এই যে টাকাটা দিচ্ছি আমি কারে দিয়েছি, এই টাকা তো আমি দাবি ছাড়বো না।
আরেকটি বিষয়ে অভিযান পরিচালনা করি, সেটা হচ্ছে আব্দুর রাজ্জাক রেকর্ড কিপার, তার রুম থেকে আমরা একটি আবেদন ফর্ম উদ্ধার করি। সেটাতে আমরা ফর্মের সাথে 5000 টাকা সহ সেটাতে সংশ্লিষ্ট একসাথে স্টেপলার করা ছিল ফর্মের সাথে, সেটা আমরা পেয়েছি।
ফর্মের ভিতরে টাকা ছিল,
আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করেছি।
সংগ্রহ করেছে।
বিস্তারিত কাগজপত্র পর্যালোচনা করে কমিশন বরাবরে রিপোর্ট দাখিল করব।
11/2024-এ আমি গাড়িটা কিনছিলাম, কেনার পরে আজ 6 মাস হয়েছে অলরেডি, আমি এখনো মালিকানা বদলি করতে পারছি না। আমি আর কয়েকবার আইসি অফিসে, হওয়ার পরে তারা কয়, এই সপ্তাহ না পরের সপ্তাহে আইও, পরের সপ্তাহ না পরের সপ্তাহে আইও, আইলে হয়ে যাবো অ্যাপ্রুভ। আমার এই মালিকানা তারা স্টপ করে গেছে, এটা অ্যাপ্রুভ হন না। পরে আমি একবার আমার যে ক্রেতারা আমি আনছি, আনার পরে তারা কইলো যে এবলা কোনো সমস্যা নাই, তে এবলা সামনের সপ্তাহ হয়ে যাব। তারপরেও আমার এটা তো না। আজকে আমি আইছি, ফিঙ্গার দিতাম, কয় এখনো অ্যাপ্রুভ হয়েছে না। পরে আমি আইলাম এই স্যারের রুমে, আইয়া দেখি দুদক আপনারা সব উপস্থিত, আমার অভিযোগটা তুলে ধরছে। এখনও তারা কইরা যে একটু বসেন, একটু পরে হয়ে যাবে। তবে এখনও কতটুকু হইব আমি এখন ইয়ে হইতে পারলাম না।